উঠে গেল। ডাকেই বারবার চলে আসি। তোমরা আর একটা দুয়ারে চলে এসেছি। কেমন লাগছে?
না আসলে জানতেও পারবে না। মন্দিরের মধ্যে যে এত সুন্দর কাজ হয়েছে বলার মতো না।
আমরা কোথায় যাচ্ছি? মন্দিরে যাচ্ছি, পশ্চিম দুয়ারে। তো আপনাদের দেখাবো, ক্যামেরা তো ভিতরে অ্যালাউ নেই, তাই এইবার নিয়ে 18 বার হচ্ছে আমাদের। তো প্রভুর টানে জগতের নাথ জগন্নাথ, তার টানে আমরা প্রতিবারেই ছুটে আসি। তো পুজো দেবো, মন্দিরের আশেপাশে যা আছে ভিতরে ছাড়া বাইরের থেকে আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। আর আমাদের যারা আছে, এই যে গাড়িটা সব এই যে বসে আছে। গাড়ি থেকে নেমে এখন মন্দিরের পশ্চিম দুয়ারে যাচ্ছি। হাঁটতে হাঁটতে। যে গাড়িটা এসছি 200 টাকা নিয়েছে 8 জনের। চলে এসছি দেখুন।
ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ସେ ଯେ କମଳା।
আমার গুরুদেব, দীক্ষা গুরু। হ্যাঁ, এখন জুতো রাখার জন্য যাচ্ছি। এই আমার বাবাজি, জুতো রাখা আর মোবাইল রাখার জন্য এখানে আমরা যাচ্ছি সবাই। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই।
বাবা কি চলে গেল নাকি? তো বাবাকে দিয়ে তাহলে 2 ঘন্টা বসে সেই 2 ঘন্টা ওই ভেতরটা ঘোরা যাবে।
সিংহদুয়ারে চলে এসেছি। আমাদের সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো 18 বার হচ্ছে এবার নিয়ে। প্রভুর ডাকেই বারবার চলে আসি।
কেমন লাগছে? কেমন? হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে। তো আমরা পুরো মন্দিরের চারিপাশটা আমরা ঘুরে দেখছি, নতুনভাবে সজ্জিত করছে।
देखो कितना सुंदर परिवार है, देख जाओ ऑनलाइन में।
यूट्यूब चैनल है हमारा,
हेलो, राधे राधे, जय श्री कृष्ण। बच्चा के लिए कुछ दो, ছেলে हो যাবো।
वो तो आशीर्वाद आशीर्वाद बच्चा ठीक चल।
वो तो अभी 10 टका दिलो,
ये पुरी के आश्रम वाले हिजड़े हैं, है ना।
कहाँ से हो, कहाँ से हो?
बच्चा बच्चा होगा।
हम पुरी के हैं, हमारा, हाँ, हमारा आश्रम है।
पुरी के है। जय जगन्नाथ, जय जगन्नाथ।
जय जगन्नाथ, जय जगन्नाथ।
चलो
এত সুন্দরভাবে মন ডাকবা দেখে সবকিছু।
এখান থেকে গিয়ে স্টার্ট করে দেবে।
রেকর্ডিং হচ্ছে। তো আপনারা দেখলেনই, আমরা এমন মানুষের সাথে দেখা হলো যাদের সত্যি আশীর্বাদ পাওয়াটা খুব একটা সৌভাগ্যের। তো আমরা আপনাদের দেখাচ্ছি মন্দিরের সিংহদুয়ারের পুরো সাইড, পুরো চারি সাইডটা। বারে বার আসলেই মন একদম শুদ্ধ হয়ে যায়।
জয়
মাসিদের
জয়দেবকে, জয়দেবটাকে আমি বুঝতে পারছি না।
জগন্নাথ।
রাধারানীর ভাই জয়দেব, হ্যাঁ নাম জয়দেব।
একবার আসি, যতবার আসি ততবারই মন ভরে যায়। দেখুন কত সুন্দর একটা শান্তির আলাদা একটা, এত সুন্দর করেছে।
এখানে খাওয়ার জল আছে
আপনারা এসে যদি দেখেন খুব ভালো লাগবে।
দেখার মতন পুরীর মন্দিরটা এত সুন্দর করেছে, সাইডে মানে যেমন ফুল গাছ লাগিয়েছে।
এত সুন্দর করেছে।
দেখার মতন। এটা কিন্তু বসার জায়গা, এটা একটা বসার জায়গা।
এগুলো বসার জায়গা কি গুরুদেবেরা যখন নিয়ে এসে লোকজন এসে এক জায়গায় বসবে, ওই সিস্টেম।
তোমরা আর একটা দুয়ারে চলে এসেছি, দেখুন মন্দিরের। কেমন লাগছে?
ঝড় বৃষ্টি হচ্ছে না?
কি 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 মন্দির? কোটা গোপীনাথ। আচ্ছা ঠিক আছে।
কেউ না আসলে সেই জায়গা বুঝতে পারবে না, কেউ না আসলে জানতেও পারবে না।
কার মার জন্মদিন?
মন্দিরের মধ্যে যে এত সুন্দর কাজ হয়েছে বলার মতো না, মানে একদম দেখার মতন জিনিস হয়েছে।
তুমি যাবা নাকি?
রাতের বেলায় দিনের মতো লাগছে, রাতের বেলায় দিনের মতো লাগছে।
হ্যাঁ, পুরো দিনের মতন লাগছে, মনে হয় যেন চারিদিকে আলো, চারিদিকে আলো, শুধু আলো আর আলো।
লোকে লোক ভর্তি, আলোক সজ্জা এত সুন্দর করেছে।
আসো ওদিকে যেতে যাই।
এটা পানীয় জল, চারিদিকে মন্দিরের চারিপাশে পানীয় জল, ঠান্ডা পানীয় জল সংগ্রহ করার ব্যবস্থা।
কি বলছে? এগুলো কি ফুল গাছ? দেখো এই ফুল গাছগুলো, এই ফুল গাছটা কখনো দেখিনি। এই যে সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুল, নয়নতারার মতন দেখতে।
ও পুরো গার্ডেন করেছে, এত ভালো লাগছে, খুব সুন্দর। এরকম যতদিন বাঁচবো ততদিনই আসবো এরকম। তো আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবেন। ভালো থাকবেন।